চলে এসেছি স্নান করে, খাওয়া হয়ে গেছে। আর মিষ্টি তো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা অনেকটা ভালো আছি। আর এই গরমে সত্যি কথা বলতে বাইরে একটুও বেরোনো যাচ্ছে না, আর মানে বাইরে দরকার হলেও বেরোচ্ছি না সত্যি কথা, কারণ যা গরম আর যা পরিস্থিতি, তার কারণেই রোদ্রে বেরোলে মানে শরীর খারাপ করবে। এমনি বাড়ি বসেই মানে এই গরমেই বাড়ি বসেই তাই এত মানে শরীরটা কেমন ঝিমোচ্ছে, কেমন হচ্ছে, কেমন করছে, কিন্তু বাইরে বেরোলে কি হবে। তো যাই হোক, তো আজকে সকাল সকাল উঠে গেছি। আর সকালে উঠে তো জানো প্রতিদিনের কাজ রান্নাবান্না করা, কারণ সকালে উঠেই রান্নাবান্নাটা সারতে হয় আমাকে। আর আজকে মিষ্টুকেও তাড়াতাড়ি তুলে দিয়েছি, কারণ ওর তো যেহেতু এখন অনলাইনে ক্লাস হচ্ছে গরমের জন্য, তো ও অনলাইনে মানে ক্লাস করার সময় না তার কিছুক্ষণ ধরো আটটা সাড়ে আটটা ওকে তুললে ও প্রচুর ঝিমোয়। তো তার জন্য আজকে সকাল সকাল তুলে দিয়েছি, সাতটার সময় তুলে দিয়েছি। তারপরে ও দাদুর সাথে গিয়েও ম্যাগি কিনে নিয়ে এসেছে। কটা ম্যাগি কিনেছো মামাম বলো?
তিনটে।
তিনটে। তিনটে ম্যাগি কিনেছো না? কি ম্যাগি, কি ম্যাগি বলো?
লাল ম্যাগি।
লাল ম্যাগি। কিন্তু আজকে ও লাল ম্যাগি খায়নি, ওই ফার্স্ট টাইম কিনে নিয়ে এসেছে। তো ওর মধ্যে তো ওই ছোটো ছোটো গাজরের কুচিগুলো দেয়, তো সেগুলো বলছে খাবো না, ভালো লাগছে না। ও হলুদ ম্যাগিটা খায়, তো আজকে লাল ম্যাগি নিয়ে এসেছিলো আর খায়নি, সেই করে লাস্টে আমাকে খেতে হলো। আর রান্না করেছি আজকে হলো টক ডাল। আর যবে দিয়ে গরম পড়েছে, মানে গরম পড়া শুরু করে দিয়েছে, তবে দিয়ে আমাদের বাড়িতে ডাল মানে টক ডালটা চাই, মিষ্টুর বাবার কথা হলো ডাল আর কোনো হালকা পাতলা খাবার, যেমন হলো ডাল ভেন্ডি ভাজা বা ডাল উচ্ছে ভাজা এইরকম। মাছ টাছ সেরকম একটা খেতে চায় না, আমাদের বাড়িতে কেউই খেতে চায় না মানে গরমের মধ্যে, তো তার জন্য মাছ সেরকম হচ্ছে না। আর তোমাদের বলেছিলাম যে ওই খাল থেকে মাছ ধরেছিল, তো সেই মাছ তো রান্না করলাম আগের দিন। আরও মাছ রয়েছে, কই মাছ, তারপরে শিং মাছ, তারপরে শোল মাছ, এগুলো রয়েছে। তো সেগুলো সব হাঁড়ি আর বালতির মধ্যে জিয়ে রেখেছি, ওইগুলো মিষ্টুকে কেটে কেটে ঝোল করে দেবো, তাই তো? খাবে তো মাম্মা? খাবে তো মাম্মা? তো যাই হোক, ওর একটু পরেই অনলাইন ক্লাস শুরু হবে নটা থেকে। আর এখন বাজে হলো সাড়ে আটটা। ওর বাবা চলে গেছে, ওর বাবাকে খাবার দাবার গুছিয়ে দিয়েছি, ওর বাবা চলে গেছে। আর আমরা এখন দুজনে বসে বসে একটু কি করছিলাম, গল্প করছিলাম। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। তো আজকে আর মাল নেই, কালকে সব মাল কমপ্লিট করে দিয়েছি, আজকে আর কোনো মাল নেই। আজকে একটু রেস্ট নেব। রেস্ট নেওয়াটাও ভুল, আজকে ওই টুকিটাকি আজকে ওই টুকরো কাপড় আছে টুকিটাকি, তারপরে কাজ আছে, সেগুলোকে করতে হবে, কারণ টাইম তো থাকেই না হাতে, তো সেগুলোই করব। তো আজকে সারাদিন কি কি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ডেলি মানে রুটিন, মানে ডেলি রুটিন বলাটা ভুল, ডেলি তো অন্যরকম অন্যরকম কাজ হয় না, মানে প্রতিদিন তো সংসারের কাজটা তো করতেই হয়, তারপর তার মধ্যে এক্সট্রা যে কাজ বাজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো, ওর ক্লাস শুরু হবে। তারপরে আমার এদিকে তো রান্না বান্না হয়ে গেছে, আর দেখি বেলার দিকে একটু যদি কিছু করতে পারি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আর মাছ টাছ করবো না, আজকে একটু সোয়াবিনের তরকারি করবো। মিষ্টু যেহেতু সোয়াবিনের তরকারি খেতে খুব ভালোবাসে, তো একটু সোয়াবিনের তরকারি করে রাখবো, একেবারে রাত্রের জন্য একেবারে করে রাখবো, সোয়াবিন পটল দিয়ে তরকারি করে রাখবো। তো চলো দেখতে থাকো ব্লগ। তো দেখো অনলাইনে ক্লাসটা জয়েন হবে, আমি এখানে স্ট্যান্ডটা লাগিয়ে দিয়েছি, আর বসে আছে পাগলি, লাইটটা জ্বালালো, হাত দেয় না। তো এখন ওর ক্লাস হবে অনলাইনে, তো তার জন্য বসে আছে, আর স্ট্যান্ডটা লাগিয়ে দিয়েছি। আমার লক্ষ্মী মা, এটা আমার মা লক্ষ্মী বসে আছে।
না,
কে বসে আছে? অঞ্জনা বসে আছে। কোথায় অঞ্জনা বসে আছে? ওইটা অঞ্জনা, আর এটা কি মিশমি?
হ্যাঁ
আমি মিশমি, তুমি Anjana.
হ্যাঁ হ্যাঁ।
Okay done.
No no.
No aunty দেখো তো জয়েন হয়েছে নাকি? এখনো জয়েন হয়নি। তো দেখো এদিকে জয়েন হয়ে গেছে সমস্ত বাচ্চারা। তো চলো ক্লাসটা হোক, তারপরে তোমাদের সাথে আবারও ক্লাসটা হয়ে গেলে তারপরে আবারও আসছি, দেখতে থাকো তোমরা। ক্লাস করছিস না, ওরকম করতে নেই, ক্লাস হচ্ছে কিন্তু। এই দেখো আন্টি ক্লাস করাচ্ছে, দেখাও দেখাও দেখাও। দেখেছো ক্লাস করতে করতে কিরম বাদরামি করছে। বসো শোনাই, বসো। আন্টি তোমায় জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছে? যাও। টু টু I বলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাই বাই না
Bye aunty, bye aunty,
বলো bye aunty, bye,
bye aunty,
take care.
Take care, bye bye.
চলো ক্লাস হয়ে গেছে, কাকা গেছে। তো ফাইনালি মিষ্টুর ক্লাস শেষ হয়ে গেছে, তাই তো? কেমন লাগলো ক্লাস করে?
ভালো।
এটা পাগলি, আর আমার তো পাশে বসে পুরো ঘুম পেয়ে গেছে।
মামা এটা খোলো।
হ্যাঁ খুলে দিচ্ছি। তো আমার তো পাশে বসে পুরো ঘুম পেয়ে গেছে। আর এখন ওর তো পড়ার মানে ক্লাস হয়ে গেছে, এখন ওকে একটু কিছু খাওয়াবো, খাইয়ে দাইয়ে ও খেলবে আর আমি ঘরের কাজগুলো সারবো। তো চলো ঘরের কাজগুলো সারি আর ওকে খাইয়ে নিই।
মেঘা মেঘা পার, মেঘা মেঘা পার।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ডাল দেবো? ডাল
দাও।
সরো, হাত সরো,
এ হেবি তোমার ভালো ভালো।
তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ চলো খেয়ে নাও। আচ্ছা, যার আগে খাওয়া হবে সে একটা পেপসি আর একটা ক্যাডবেরি পাবে, ঠিক আছে? এরকম অল্প করে সুন্দর করে নিয়ে এরকম করে খেতে হবে। কি সুন্দর করে গুছাও না, সুন্দর করে সুন্দর করে এরকম ভাবে ভাত তোলো, এরকম ভাবে এরকম করে ভাত তোলো। নাও,
তুলছি বাবা, বাবা তুলবো কোথা দিয়ে? ও বাবা, তো আমি কোথা দিয়ে তুলবো?
আমি ফার্স্ট হবো।
আমি ফার্স্ট যাবো।
দেখো আমি কিভাবে খাচ্ছি, দেখো। হুম, দেখো এদিকে মিষ্টুর অনলাইনে ক্লাস শেষ হয়ে গেছে, তো তারপরে ভালো করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর তারপরে দুজনে মিলে কিন্তু আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিলাম। আর তারপরে দেখো চলে এসেছি এই যে মেশিনের পাশেই প্লাস্টিকের মধ্যে এই নাইটি করার পরে যে টুকরো কাপড়গুলো বাঁচে, তো সেগুলো ভরে রাখ মানে ভরে রাখি ওর মধ্যে। অনেকদিন ধরেই ভাবছি গুছাবো গুছাবো, টাইম পাইনি, যেহেতু আজকে মাল নেই তো তার জন্য ভাবলাম যে এগুলোকে আগে পরিষ্কার করে নিই, কারণ মেশিনের পাশটা পুরো মানে এই টুকরো কাপড়ে ভর্তি হয়ে গেছে। তো তার জন্য কিছু কাপড় রেখে দেবো বড় বড় দেখে, আর কি যেগুলো টুকরো টুকরো একদমই কুচো কুচো কাপড় তো সেগুলোকে হয় ফেলে দেবো, নয়তো পুড়িয়ে দেবো, যে কোনো একটা করব। তো তার জন্য দেখো সেগুলো আমি সব বাইরে মানে আলাদা আলাদা করে নিচ্ছি। বড় বড় যে কাপড়গুলো সেটা একটা পলিথিনে ভরে রেখে দেবো, আর যেগুলো একদমই কুচো কুচো তো সেগুলো একটা বড় প্লাস্টিকে ভরে রাখবো। তো চলো এগুলো করার পরে আমার কিন্তু অনেক কাজ রয়েছে আজকে, তো সেই কাজগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো প্লাস্টিক দুখানা হয়েছে টুকরো কাপড়ের বাদ দেওয়া, তো এই প্লাস্টিকগুলো এখানেই থাকুক, কারণ পরে দেখা যাবে কি করব, এগুলোকে বাইরে ফেলবো না কি করব। তো দেখো তারপরে ওইদিকে কিন্তু মিষ্টু খেলছে, আর তারপরে তার ফাঁকে আমি ভাবলাম যে তাহলে ঘরের যে বাদবাকি কাজগুলো রয়েছে সেগুলো করি। তো রান্নাবান্নার ঝামেলাটা তো নেই, তো সেটা তো সকালেই হয়ে গেছে। তো তাই জন্য আমি এখন ভাবলাম যে শোকেসের সেই ওপরটা একটু পরিষ্কার করি, অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না। তো ওয়ার্ড্রপের উপরেও কিছু মেকআপের জিনিস ছিল আমার, তো সেগুলো ভাবলাম একটু গুছিয়ে গাছিয়ে নিই, মানে ওই হেয়ারের জিনিসগুলো ছিল সেগুলো একটুখানি ওয়ার্ড্রপের ভেতরে ঢুকিয়ে দিলাম। আর মিষ্টুর বই খাতা এখন তো এখানে ওখানে চারিদিকে ছড়াছড়ি খায়, মানে যেগুলো হলো ধর খেলার বই খাতা যেগুলো, তো সেগুলো তো সেগুলো একটু গুছিয়ে নেবো, আলাদা আলাদা করে রাখবো। আর দেখো এদিকে চলে এসে মানে উপরটা এই যে প্লাস্টিকের মধ্যে করেই টেডি বিয়ারগুলো রাখা, তো এই প্লাস্টিকের মানে উপরে উপরে না মানে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে। তো আমি যখনই মাঝে মাঝে একটুখানি ওই ঝুল ঝাড়ু দিয়ে উপরটা একটু পরিষ্কার করতে পারি, কিন্তু সবগুলো নামিয়ে নামিয়ে পরিষ্কার করার মতন সময় হয় না। তো যাই হোক, আর এদিকে দেখো মিষ্টুর পড়ার টেবিলটাও গুছিয়ে নিচ্ছি, কারণ পড়ার টেবিলটাও মানে কি বলবো, যেখান থেকে যেটা পারে যেটা দরকার না সেটা এনেও এই টেবিলের মধ্যে রেখে দেয়, যত রং যত খেলনা সব কিছু। তো এগুলোকে ঢেলে সব যেগুলো লাগবে না সেগুলো আমি বাদ দিয়ে দিলাম, আর যেগুলো লাগবে সেগুলো আমি গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। ওর লাগবে মানে এই যে এবিসিডির যে এবিসিডিগুলো রয়েছে খেলার, মানে কি বলবো লেটারগুলো, ওই খেলনা লেটার, তো সেগুলো রেখে দিয়েছি ওকে ওই লেটারগুলো চেনানোর জন্য। তো ওগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে রাখলাম। আর কিছু চক ছিল ওর কাছে, তো সেই চকগুলোকে তুলে তুলে রাখছি আলাদা করে, যেহেতু ও এখন স্লেটে লেখে না, তো তাই আর চকগুলো রেখে কোনো লাভ নেই, তো তার জন্য ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো শোকেসের ওই দিকটা পরিষ্কার করে আমি চলে এসেছি ঘর মুছতে। ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি প্রথমে, তো তারপরে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। দেখো ঘর মোছা লাঠিটা আমার ভেঙে গেছে, তাই খুব অসুবিধা হচ্ছিলো। তো তারপর যাই হোক একটু নিচু নিচু করে আমাকে ঘরটা মুছতে হচ্ছিলো। আর দেখো এখন ঘর মুছে আমি জামা কাপড়গুলোও কেচে নিয়েছি, তো সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। এখন আমাদের এই পুকুরেতে না পুরো জল শুকিয়ে গেছে, তো তার জন্য জামা কাপড় এখন বেশি ধোয়া ফেলাটা করি না, কারণ যবে জল হবে তবেই আবার ধোয়া ফেলা করব। তো এখন মানে কি বলবো সেরকমভাবে কাচাকুচিটা খুব কমই করি। আর এদিকে দেখো শোল মাছ ধরেছিল সেদিনকারে, ওই যে বললাম না ওই যে খাল থেকে, তো সেই শোল মাছটা আজকে আমি কাটবো, কালকে রান্না করব। তো তার জন্য দেখো শোল মাছটাকে আমি কেটে নিচ্ছি। আর আজকে যেহেতু মানে কি বলবো সকালে রান্না হয়ে গেছে, তো তার জন্য আর বেকার এখন আর শোল মাছ রান্না করব না, তো কালকেই রান্না করব। তো তার জন্য ভালো করে মাছটা আমি কেটে রেখে দেবো ফ্রিজে, যাতে তাড়াতাড়ি করে করতে পারি, তখন আর কাটার ঝামেলা থাকবে না বা কিছু। যেহেতু আমি এখন মাছটা কেটে স্নান করতে যাবো, তো তার জন্য একটুখানি মাছটা কেটে নিয়েই স্নান করতে যাব। আগে প্রথমে জল আনতে যাব, জল টল এনে তারপর স্নান করতে যাব। তো চলো তোমরা মাছ কাটাটা দেখতে থাকো। দেখো মাছটা কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে এখন আমি টিফিন বক্সের মধ্যে ভরে রেখে দেবো, যাতে কালকে সকালে বার করে একটু ধুয়ে ভালো করে মাছটা রান্না করব। তো কালকে কিছুটা মাছ পাতায় দেবো আর মিষ্টুর জন্য দু তিন পিস ভেজে রাখবো। তো এখন এটাকে আমি টিফিন বক্সে করে রেখে ফ্রিজে রেখে আসবো, যেহেতু কালকে সকালে রান্না করব, তো আজকে আর করছি না, তো তার জন্য এখন ফ্রিজেই থাক। আর সত্যি কথা বলতে খাল থেকে ভালোই মাছ পেয়েছিল, এখনও কিছুটা শিং মাছ আর মাগুর মাছ জিয়ানো রয়েছে আর কই মাছ, তো সেগুলো পরে রান্না করব।
তো দেখো সমস্ত কাজ হয়ে গেছে, আমার মাছ কাটা হয়ে গেছে, আর এখন আমি স্নান করতে যাব। আমার মুখের অবস্থা দেখেছো কি, পুরো ঘেমে, মানে নাইটিটা পুরো ভিজে গেছে ঘেমে। তো চলো আমি স্নানটা করে আসি।
চলে এসেছি স্নান করে, আর খাওয়া হয়ে গেছে, আর মিষ্টুকেও খাইয়ে নিয়েছি। এখন একটু রেস্ট নেবো, একটু শোবো। আর ঘরে যা গরম, ঘরে তো শুতে পারবো না, ওই যে দোকান ঘরে শোবো। মিষ্টুকে পাখা চালিয়ে দিয়েছি, ও এখন বসে একটু কার্টুন দেখছে, এখন ওকে ঘুম পাড়াবো।
তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে সে বিকেলে দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
দেখো মিষ্টু উঠে গেছে ঘুম থেকে। আর দুপুরবেলা বললাম রেস্ট নিয়েছিলাম দোকান ঘরে, ভীষণ গরম পড়েছে। দেখো মুখের কি অবস্থা আমাদের, পুরো তেল তেল করছে যেন সব। তো যাই হোক, বাইরে একটু মেঘ মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা, বৃষ্টির তো কোনো দেখা নেই, তাও মেঘ মেঘ করেছে। দুদিন ধরে তো ওই রাত্রেবেলা ছিটে ফোটা ছিটে ফোটা পড়ছে, তারপরে হাওয়া দিচ্ছে, হাওয়াটা দিচ্ছে। তো যাই হোক, আর আমি মানে ভিডিও এডিট করছিলাম, তারপর ফোনটা চার্জে দিয়েছিলাম, আর এখন মিষ্টু উঠলো। তো এখন মিষ্টুকে নিয়ে কোথায় যাব? কোথাও তো যেতে পারবো না, কারণ সন্ধে হয়ে গেছে দেখো, তো যেতে পারবো না কোথাও। এখন একটু ম্যাগি করে দেবো, ম্যাগি খাবে, তারপর পড়তে বসবে, ঠিক আছে? আজকে ভেবেছিলাম একটু মামবাড়ি যাবো, কিন্তু আর যেতেই পারলাম না, সন্ধে হয়ে গেল। ম্যাগি খাবে না?
না, আমি মামা বাড়ি যাবো।
মামা বাড়ি?
হুম হুম।
এখন মামা বাড়ি? আচ্ছা দেখি কি করি, চলো সাথে রাখো, ওকে একটু জল টল খাইয়ে নি।
সন্ধেবেলা ভীষণ খিদে পাচ্ছিল, তো মিষ্টুর বাবাকে বলেছিলাম চপ নিয়ে আসতে, তো ও নিয়ে আসলো চপ। তো চানাচুর দিয়ে মুড়ি মেখেছি, তো চানাচুরের সাথে যদি চপ হয় মানে মুড়ির সাথে ভালোই লাগে, তো পুরো মানে সন্ধ্যের খাবারটা যেন পুরো জমে যায়। তো সেই রকমই আমাদের তো খুব ভালো লাগে, আমরা চানা মুড়ি চানাচুর খেতে ভীষণ পছন্দ করি। তো চলো খেয়ে নিই। আর এদিকে মিষ্টুও কিন্তু খাচ্ছে।
তো মুড়ি চানাচুর খাওয়া হয়ে গেছে, আর এখন রান্না বসিয়েছি। আর রান্না করছি হলো পটল আলু সয়াবিন দিয়ে তরকারি করব, আর সেই সকালের ভেন্ডি ভাজা আছে, ডাল আছে, আর ওদিকে ভাত বসিয়েছি। দেখো ভাতের ফ্যানটা, ভাত উঠেও গেছে।
দেখো এদিকে কিন্তু ভাতটা প্রায় ফুটে গেছে, এখন এটা আমি আস্তে করে ঢাকনাটা দিয়ে রাখবো, তো তাতেই ভাতটা হয়ে যাবে। আর এদিকে কিন্তু আলু পটল টা ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। আর এদিকে কিছুটা সোয়াবিন ভিজিয়ে রেখেছি গরম জলে, তো অল্প কটা সোয়াবিন দিয়ে আলু পটলের তরকারিটা করব। তো আলু পটলের তরকারি কিন্তু এভাবে অল্প কটা সোয়াবিন দিয়ে কিন্তু বেশ লাগে খেতে। আর এদিকে দেখো মিষ্টুর বাবা কোম্পানির ওখান থেকে কিছুটা জামরুল নিয়ে এসেছিলো, তো সেই জামরুলগুলো এখন মিষ্টু খাবে, তো তাই বায়না করছিল। তো আমি এই উপরের মুখটা ভালো করে খুঁটে পরিষ্কার করে তারপরে জল দিয়ে ধুয়ে দেবো, কিন্তু তার আগেই কিন্তু দেখো পাগলিটা বালতি থেকে জল নিয়ে এসে আমায় দিল, তো আমি ওকে এখন ধুয়ে দিলাম, ও এখন ওটা খাচ্ছে বসে বসে। আর এদিকে আমি রান্নাটা করছি।
তো রান্না হয়ে গেছে আমার। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।